আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
শুনবে, আপনার আড়তে প্রতিদিন কতজন শ্রম বা কৃষক এখানে সবজি মানে আনেন বা বাজারজাত করার জন্য বা আপনাকে দেন, সেটা যদি একটু জানাতেন।
দৈনিক পঞ্চাশ জন।
আচ্ছা, এই কি অবস্থা কৃষকের, কি অবস্থা?
কৃষকের অবস্থা বৃষ্টির আগে ভালো ছিল, এখন বৃষ্টি হয়েছে, রেট কমে গেছে, কৃষকের অবস্থাও খারাপ।
আচ্ছা, দর্শক এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার আট নং মোহাম্মদপুর ইউনিয়নের প্রিয় দর্শক ছয় নম্বর ওয়ার্ড পুরানো ফেরিঘাট যেই বোয়ালখালী ঘাটটি রয়েছে, আমি এই মুহূর্তে সেখানে আছি। আমি যদি দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে অঞ্চলের মানুষ বেশিরভাগ কিন্তু কৃষিকাজের সাথে যুক্ত। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচণ্ড সবজি, এই সবজিগুলো কিন্তু মালবাহী পরিবহন যোগে বাংলাদেশের বিভিন্ন জেলার আড়তগুলোতে যায়। আর এখানকার কৃষক যারা রয়েছে তারা কিন্তু মালগুলো কেটে এই আড়তে নিয়ে আসেন। আর এই আড়ত থেকে প্রিয় দর্শক যে আড়তের লোকজন রয়েছেন তারা কিন্তু এখান থেকে প্যাকেট করে এবং মেপে প্রিয় দর্শক বাজারজাত করেন। তো আমরা এখন এই মুহূর্তে কথা বলবো এই আড়তের দায়িত্বে যিনি আছেন, আসলে আমরা তার সাথে একটু যুক্ত হব, জানতে চাইবো যে আসলে এই কতজন কৃষক এখানে এই আড়তে প্রতিনিয়ত সবজি দেন। ভাই, আমরা তো এমনটাও দেখেছি দুই হাজার চব্বিশ সালে যে বন্যা হয়েছিল নোয়াখালীতে, ঠিক সে সময় কিন্তু অনেক কৃষকই কিন্তু প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। তো তারা কিন্তু কিছু লোন করে বা ব্যাংকের থেকে বা সমিতির কিস্তি থেকে কিছু লোন করে বা তারপরেও ঘন বৃষ্টি এবং টানা বৃষ্টির কারণে আমি জানি যে তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখন বিষয়টা আপনার থেকে আমি পুরোপুরি জানতে চাই, আসলে সত্য ঘটনাটা কি সেটা যদি একটু নিশ্চিত করতেন।
গত বছর চব্বিশ চব্বিশ সালে একবারে পুরোপুরি মার গেছে আমাদের কৃষিটা। এবছর মোটামুটি ঠিক আছে, রেট ভালো পাইছে, মাল কম হয়েছে, তারপরও রেট ভালো পাইছে, মোটামুটি পিছনেরটা উঠিয়ে এসছে। এখন আবার এই তিন চার দিন রেট কমে গেছে বৃষ্টির কারণে, গাছও আবার নষ্ট হয়ে যেতেছে। এখন আবার ওই আগের মতো দুঃখ চলিয়ে আসতেছে কপালে।
ক্ষতিগ্রস্ত মানে কৃষক মাথা উঠায় দাঁড়াবার মতো কোনো ব্যবস্থা নেই।
জি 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 না।
ধন্যবাদ। দর্শক আমরা কথা বলেছি এখানকার আড়তে যে সোহেল ভাই ছিল তার সাথে, তিনি আমাকে এমনটাই জানিয়েছেন এই অঞ্চলের যে কৃষক ছিল তারা দুই হাজার চব্বিশ সালে বড় ধরনের মার খেয়েছে, মাথা উঠায় দাঁড়াবার মতো কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু দুই হাজার পঁচিশ সাল আসার সাথে সাথে তারা বিভিন্ন সংস্থা থেকে কিছু টাকা লোন করে আবারও কৃষিকাজের সাথে যুক্ত হয়েছে। প্রিয় দর্শক, কিন্তু কিছুদিন আগে ভালো একটু রেট পেয়েছে, কিন্তু এখন নোয়াখালীতে টানা বৃষ্টি হওয়ার কারণে আবারও তাদের বাজার কমে গেছে, এই কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় দর্শক, আপনি কত একর চাষ করছেন,
আমি চার একর চাষ করছি।
কত টাকা খরচ হয়েছে আপনার?
প্রায় ধরুন না পাঁচ লক্ষ টাকা,
এ পর্যন্ত কত টাকার মাল বিক্রি করছেন?
সাড়ে তিন লক্ষ টাকা
এখনো দেড় লাখ টাকা মাঠে আছে।
মাঠে আছে, ঋণগ্রস্ত আছে।
এখন এই দেড় আচ্ছা এই দেড় লক্ষ টাকা কি উঠবে নাকি বৃষ্টির কারণে
না না, এখানে এটা একবারে যাইব গা, যে যে ক্ষতি করছে।
যাবো গা ক্ষতিগ্রস্ত? দর্শক আমরা কথা বলেছি এখানকার একজন কৃষকের সাথে, তিনি এমনটাই আমাদেরকে জানিয়েছেন যে তিনি পাঁচ লাখ টাকা খরচ করে তিনি সবজি আবাদ করেছেন, তিন লাখ পঞ্চাশ হাজার টাকার সবজি তিনি বাজারজাত করেছেন। এখন পর্যন্ত দেড় লাখ টাকা ওনার বাজারজাত করতে পারেন নাই, সবজিগুলো পানির ভিতরে কিন্তু আছে, এই কারণে অনেক সবজি কিন্তু পচে যাচ্ছে। প্রিয় দর্শক, তো এ ছিল আমার কাছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার আট নং মোহাম্মদপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড পুরানো ফেরিঘাট বোয়ালখালী ঘাট থেকে এই ছিল সর্বশেষ। প্রিয় দর্শক।